আমার মতো কারা কারা আছেন যারা শুটকি অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য আজকের রেসিপিটা। আজকে শেয়ার করব শুটকির রসুনের এবং আচারের একটা রেসিপি, যেটা খুবই মজা, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। বাসায় একবার হলে ট্রাই করবেন। আর আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। রেসিপিতে কী কী লাগবে প্রথমে সেটা একটু দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো শুটকি, লইট্টা শুটকি নিয়েছি এখানে আমি। আপনারা চাইলে এখানে সুরি শুটকিটা ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো শুটকি নিতে পারেন, তবে চাপা শুটকিটা নেওয়া যাবে না, কারণ চাপা শুটকি একটু নরম প্রকৃতির হয়। আপনারা একটু শক্ত টাইপের শুটকিটা ব্যবহার করবেন। এরপরে শুটকিটাকে আমি একটু তাওয়াতে টেলে নিয়েছি, এতে করে শুটকিটা রান্না করার সময় ভেঙে যাবে না। এরপরে একটু গরম পানি দিয়ে আমি শুটকিকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে শুটকির গায়ের ময়লা আর ধুলাবালি থাকলে ওগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। এতটুকু গরম পানি দিবেন যাতে করে হাতে সহ্য না হয়। এরপরে আমি শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল ব্যবহার করেছি। এরপরে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি আগে একটু কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে আমি নরম হওয়ার জন্য অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি এখানে গোটা কাঁচামরিচটা ব্যবহার করেছি। এরপরে এখানে দিয়ে দিব গোটা রসুন। আমি এখানে চার পাঁচটা গোটা রসুন ব্যবহার করেছি। এখানে গোটা রসুন ব্যবহার করলে অবশ্যই রসুনগুলোকে আগে একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তাও যদি আপনাদের কাছে সন্দেহ মনে হয় তাহলে একটু লবণ আর ভিনেগার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, এতে করে আর কোনো ময়লা থাকার সন্দেহ থাকবে না। এরপর আমি দিয়েছি চার পাঁচটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ছোটো ছিল তাই আমি খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এরপরে আমরা যে শুটকিগুলো টেলে রেখেছিলাম ওই শুটকিগুলো দিয়ে দিব। এরপরে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ একটু তেলে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব কিছু মশলা। আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর দেড় টেবিল চামচের মতো জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি। এরপরে মশলাগুলোকে মাছের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাগুলোকে কষে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটা মশলাগুলো কষে গিয়েছে। এরপরে নেড়ে চেড়ে এই পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রাখবেন।
এরপর নেড়েচেড়ে আমি আরও এক কাপের মতো পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। রসুন আর পেঁয়াজটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। এরপর আমি এখানে দিয়েছি এক টেবিল চামচ জলপাইয়ের আচার। এখানে অবশ্য জলপাইয়ের আচারটা ব্যবহার করতে পারেন, আর জলপাইয়ের আচারটা হাতের কাছে না থাকলে আপনারা তেঁতুলের আচারটা ব্যবহার করতে পারেন। আচারটা যেন তরকারির সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় সেটা একটু খেয়াল করবেন। এরপরে একটু রান্না হওয়ার জন্য অপেক্ষা করব, এতে করে পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ ছ মিনিট পর এটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। আমি এখানে এখন একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর আমি ভাতের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে চাপটি বা অন্য যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। এই তো আজকের রান্নাটা এই পর্যন্ত। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।